Welcome back to my channel Samrat Roy চ্যানেলে তোমাদেরকে আমার হৃদয় থেকে অভিনন্দন। আজকে একটা প্র্যাঙ্ক ভিডিও আমি শুরু করছি। যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আশা করি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যাই হোক, প্র্যাঙ্কটা আমি শুরু করছি, দেখো তোমাদের কেমন লাগে। নতুন একটা ভিডিও নিয়ে আমি আজকে চলে এসেছি। হ্যাঁ, আমাদের এখানে মেঘলা ওয়েদার, পুরো বৃষ্টি হচ্ছে। তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে আজকে তাও একটু শুকনো ওয়েদার আছে। যাই হোক, রোজই তো মানে ভালোই বৃষ্টি হচ্ছে, সেই জায়গায় আজকে একটু ওয়েদারটা একটু শুকনো আছে। যাই হোক, আমি আমার ভিডিওটা শুরু করছি, দেখো তোমাদের কেমন লাগে একটা নতুন ভিডিও। যাই হোক, আমি শুরু করছি, দেখো ভিডিওটা কী হতে চলেছে। যাই হোক, তোমাদের সামনে ভিডিওটা আমি শুরু করছি, দেখা যাক ভিডিওটা কী হতে চলেছে সেটা দেখো অবশ্যই, দেখে আমাকে কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তাহলে ভিডিওটা আমি শুরু করছি। যাই হোক, ভিডিওটা আমি শুরু করছি। কি আবার কোথায় যাচ্ছিস?
যাবো একটু পরে, আমি একটু কাজ করছি। এই ডায়েরি বান্ধবী সেই বলছিল একটা নোট লিখে দিতে, সেটাই ভাবছি।
ও
যে আমার তো পড়াশোনা কমপ্লিট, এবার হচ্ছে প্রজেক্টের জন্য দিয়েছি স্কুল থেকে।
ও ওটা কি মানে তোর ছাত্রীর যেটা পড়াস?
এবার হ্যাঁ, এবার ওকে করে দিতে হবে, ওর জন্য আমি একটু ভাবছিলাম যে করবো।
ও তুই তুই যাকে প্রাইভেট পড়াস তো ছাত্রীর জন্য নোট করছিস?
তো হ্যাঁ হ্যাঁ, ওর জন্য নোট করছিলাম একটু।
ও ও যাক।
তো যাই হোক, আমি যাবো একটু পরে বেরাবো, আমার হচ্ছে বান্ধবীর বার্থডে রয়েছে।
ও
বড়দিদি, আমিও তোর সাথে যাব।
এবার কিছু কেনাকাটা করে তারপরে যাবো। তো এখন পড়ে রয়েছে।
ও তোর বান্ধব তোর বান্ধবীর বার্থডে আজকে?
হ্যাঁ, বার্থডে।
ও
হ্যাঁ।
এবার কিছু কিছু নর্মাল কিছু পরে আগে আসি, কিনে কেটে মানে গিফটটা কিনে নেবো, তারপর ওর বাড়ি যাব, বাড়িতে যাবো।
ও মানে গিফট এখনো কিনা হয়নি?
না না না, কিনবো।
বড়দিদি, আমিও তোর
ও
ও
সাথে যাব।
তা কি গিফট, মানে কি গিফট কিনবি?
গিফট কিনবো, দেখি কি গিফট কিনি, আমার ইচ্ছা রয়েছে, এখন বলবো না, গিফটটা কিনে নি তারপরে।
ও মানে কি গিফট কিনবি এখন বলা যাবে না?
না, দোকানে যাই, যেটা পছন্দ হবে সেটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে গিফট কিনে তাহলে আমাকে জানাস কি গিফট কিনলি বা দেখাস শুনি আমারে, আমি একটু গিফটটা দেখবো কিরকম।
হ্যাঁ, ঠিক আছে। হুম হুম, ঠিক আছে।
ঠিক আছে, আর কি নীলা যাচ্ছে সঙ্গে?
হ্যাঁ।
হ্যাঁ, ভাই যদি যায় তো আমি আমি বেশি লেট করবো না।
হ্যাঁ, আমিও যাব।
দেখি আমার ড্রেসটা কোথায় আছে, আমি দেখে নিই কুর্তিটা।
ও আচ্ছা নীলা, তুই তাহলে যাচ্ছিস দিদির সঙ্গে? তা বান্ধবীর বার্থডেতে গিয়ে খাওয়া দাওয়া করবি ভালো মন্দ?
হ্যাঁ। হ্যাঁ।
এ মা, আমার সেই কুর্তি দুটো এখানে যে রাখলাম।
ভালো ভালো মন্দ কি খাওয়া দাওয়া করবি?
এ, আমার কুর্তি দুটো কোথায় গেল? এই কে বলছে বের করে রাখলাম।
যা ঘুরাই বেরিয়ে আয়, যা গিফট কিনে নিয়ে আয়, যা গিয়ে কি গিফট কিনবি আমাকে জানাস।
আরে আমার জাম জাম কুর্তিটা তো পাচ্ছি না, তো যাবো আমি।
কি করতে পারছিস না?
এইখানে এই এই কে বলে এখানটায় বের করে রাখলাম, আমি যে পরে যাবো।
তা তোর জিনিস তোর জিনিস তুই জানিস, তা আমরা জানবো কি করে?
কি তোর জিনিস? তোরা তুই তো ছিলিস তো একটু আগে, গেল কোথায় আমারটা?
তা আমি জানবো কোথা থেকে? তোর জামা প্যান্ট কোথায় গেল তুই দেখ, রেখেছিলিস কোথায়? তোর তোর জামা কোথায় গেল?
জামা কাপড় এখানেই তো ছিল তো, আমি যে যাব। কটা বাজে বলতো?
তোর জামাকে আমি নিয়ে বসে আছি।
না না না, কটা বাজে এখন? দেরি হয়ে যাচ্ছে না? কোথায় গেল জিনিসটা?
দেরি হয়ে যা, দেরি আছে, আছে কোথায় খোঁজ করে, ঘরের মধ্যে আছে,
আমি খুঁজতে পারবো না, খুঁজে দে, আমার এক্ষুনি যেতে হবে, সাড়ে তিনটে চারটে বাজতে গেল।
ঘরের ঘরের মধ্যে আছে, কোথায় যাবে?
তাড়াতাড়ি খোঁজ, তাড়াতাড়ি খোঁজ।
তা আমি কি
আমার না না, আমি টিউশন পড়িয়ে আসলাম, এই কে বলে আসলাম বাড়িতে এসে এসে
তা তো তোর ইয়ে তোর জামা কোথায় গেল তা আমি জানবো কি করে? তোর জামা তুই জানিস, তোর জামা তুই খুঁজবি, তোর জামা তো আমি জানি না, আমি তো রাখিনি তোর জামা, তাহলে তোর জামাটা আমি খুঁজবো কোথার থেকে?
আমার জামা না, এই ঘরের মধ্যেই তো ছিল, এই ঘরেই তো ছিল, আমি জানি না কোথায়, এখানেই তো ছিল।
এখান থেকে একটা পেজ ছিল।
কই এখানে তো নেই তো।
দেখ সব কিছু খোঁজ, খুচরো দেখ যদি পাস। দেখ বালতি ব্যাগের মধ্যে দেখ, বালতি ব্যাগের মধ্যে যদি থাকে।
না না এখানে তো আমার জামা কাপড় থাকে না, আমার তো কুর্তির ওখানে আমি যে কেবল বের করে রাখলাম, জাস্ট দশ মিনিট আমি এখানে বের করে রাখলাম, গেলটা কোথায়?
তা তোর জামা বলো না, তোর তোর জামা আমি কোথার থেকে জানবো? তোর জামা তুই জানিস কোথায় রেখেছিস?
না তো তোর জামা কোথায় রেখেছিস, গেল কোথায়? আমি তো সেটাই তো ভাবছি তো।
খোঁজ, সব খোঁজ, খুচরো পেয়ে যাবি। কেন বালতি ব্যাগের মধ্যে নেই?
না
নীলা, তো দিদির জামা কোথায়?
আমি তো এখনই এখানে দেখলাম যে এখানে পড়েছিল, তা আমি তো জানি না,
ধুর ব্যাগ, যাবোই না আমি ওইসবে। ও আমি আমার ফোনটা, এ আমার ফোনটা দে, ফোনটা ভাই ভাই না না আমার ফোনটা এনে আমি ওকে বারণ করে দিচ্ছি, আমি যাবো না।
হয় গেলি গেলি, হয় গেলি, না গেলি না গেলি, তোর জামা তুই জানিস কোথায়? তোর জামাকে আমরা থেকে নিয়ে বসে আছি নাকি?
এখন কটা বাজে না, এরপরে আমি কখন যাবো ওর বাড়িতে?
হ্যাঁ, তোর তোর জামা কোথায় আছে? তোর জামা তুই জানিস, তোর জামা আমরা কোথা থেকে জানবো?
ও আমাকে না না ও ও আমাকে
এই দেখো জামা দেবো দিদির জামা দে।
আমি সত্যি জানি না।
ইনভাইট করেছিল, চুপ কর শোন, ও আমাকে ইনভাইট করেছিল দুপুরবেলা, আর আমার এখন কটা বাজে বলতো, যেতে কত দেরি হবে?
হ্যাঁ,
এখন গিফট কিনতে পারলাম না কিচ্ছু না, কি করে যাবো, কিভাবে যাবো বল? আর তুই ফোন ক্যামেরা অফ কর তো, ক্যামেরা কিসের সবসময়?
ওই ক্যামেরাটা আমি এমনি চালু করলাম, যাই হোক ক্যামেরা নিয়ে কোনো ব্যাপার না তো।
যাই হোক না কেন
এ দেখ ক্যামেরা নিয়ে তো কোনো প্রশ্ন নেই, ক্যামেরাটা আমি এমনি চালু করলাম,
না জিনিস খুঁজে পাচ্ছি না, ক্যামেরা শো করলাম, সব হয়ে গেল।
তাই তো ক্যামেরাটা আমি এমনি চালু করলাম।
মামার বাড়ি আমার আবদার।
তোর জিনিস খুঁজে পাচ্ছিস না, তুই দেখ তোর জামা কোথায় রেখেছিস।
আমি এক্ষুনি এখান থেকে গড়াগড়ি দেখলাম, কিন্তু আমি দেখছি তারপরে নেই।
এই কেবল মানে আমি বাড়ির থেকে কোথাও যাওয়ার মতো না, আমি জাস্ট যে আসবো, মানে একটুখানি পুড়িয়ে টুড়িয়ে যে আসবো সেই সময়টুকু আমার দেবে না, মানে এইখানে জাস্ট বের করে রেখে গেলাম।
মনে হয় লাল্লু নিয়েছে, মনে হয় লাল্লু নিয়েছে।
বুঝতো? আর আর গিফট তো আগে কিনে রাখতে, গিফট কেউ এখন কিনতে চাই দুপুরবেলা?
না না নিশ্চয়ই পড়ে টরে গেছিস কোথাও, না কিছু একটা করেছিস।
গিফট কেউ এখন কিনতে চাই?
গেলটা কোথায় সে?
তোর জামা দেখ তুই জানিস কোথায় রেখেছিস।
দেখ ভাল লাগছে মানে
তালা তালার ফালতু আজকে তালার গিয়ে লাভ নেই, কারণ যখন জামা যখন খুঁজে পাচ্ছিস না, তাহলে জামার জন্য তাহলে ফালতু গিফট কিনতেও যেতে হবে না, আর বান্ধবীর বার্থডেতেও যেতে হবে না।
অনেক লেট হয়ে যাচ্ছে, তুই তো বুঝতে পারছিস না বান্ধবীর বাড়ি যাবো না মানে কিসের জন্য? আমার বান্ধবী বুঝতে পারছিস না, আমার বেস্ট ফ্রেন্ড, ওর বার্থডেতে না গেলে হয়?
বা বান্ধবীর বার্থডেতেও যেতে হবে না, আর গিফট কিনতেও হবে না ফালতু। এখন যখন গিফট যখন কিনতে পারিস নি, দিনের দিন গিফট কিনতে যাচ্ছিস, জন্মদিন যখন আজকে, তাহলে এবার
সেটা আমি বুঝে নেবো, আমি কখন কি গিফট কিনবো আমি বুঝে নেবো। আমার টাইম ছিল না এই কদিন, আমি জাস্ট বুঝতে পারিনি।
টাইম টাইম থাকুক বা না থাকুক, তাহলে জিনিসটা তাহলে যাবে কোথায়? তাহলে জামাটা তুই যখন খাটের উপরে যখন রাখলি, খাটের উপরে তুই খাটের উপরে যখন জামা রাখলি, তাহলে জামাটা গেল কোথায়?
তুই জামাটা দে, তুই জামাটা দে তো, ধুর তুই খোঁজ, খুঁজে আমার ভালো লাগছে না কিন্তু, খোঁজ দেখি পালিশ টালিশগুলো দেখ তো কোথায়, দেখি আমার জামা আটকানোর জন্য আমার আমার কি মনে হচ্ছে আমার জামা আটকানোর জন্য এইগুলো করেছিস তোরা। দেখি এখানে তো কোনো কিচ্ছু নাই, আমি এখানে যে রেখেছিলাম গেল কই? কি এগুলো? এগুলো কি? এগুলো কি?
ওই তো, তোর জামা তুই রেখে দিয়েছিস, তা আমরা জানবো কোথা থেকে?
এ কি অবস্থা জামা নিয়ে আমি আর পরে যেতে পারবো?
তোর জামা তুই রেখে দিয়েছিস,
এ আর পরে যাওয়া যাবে? ধুর
জামাগুলো নিচে ফেলে দিলি কিসের জন্য?
আমি যাবো না আর, না আমার যাওয়ার দরকার নেই।
তুই তুই জামাগুলো নিচে ফেলে কিসের জন্য?
জামাগুলো কি অবস্থা?
জামাকে ফেলে কেউ দেয়?
জাস্ট মানে আজকের দিনটা কার মুখ দেখে উঠেছি, মানে সকাল থেকে, মানে একদম সকাল থেকে পুরো খারাপ গেল।
গড, ও গড ভাই।
আজকে আমি বান্ধবীর বার্থডেতে যাবো, তো আমার যাওয়া হলো না। আর তারপরে এরকম একটা ইয়ে, মানে কি বলবো, জামা দুটো এমন হাল করেছে যে রাস্তায় পড়ে যাওয়ার মতো আর নেই। জাস্ট
আমি আর কি বলবো, আমার আর কিছু বলার নেই। বান্ধবী, ক্যামেরাটা আমি অফ করছি।
তোর কিছু বলতে পারে তো বাবা, ক্যামেরা অফ কর, তুই যা।
যাই হোক, আমি তোর সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও করছিলাম। যাই হোক,
শোন শোন, প্রাঙ্ক ভিডিও করবি তো জামা দুটোর ওই হাল করে, বাবা বাবা বাবা, কালিয়া কালিয়া।
তা জামা দুটো তো আমি তো কোনো হাল করিনি, জামা দুটো আমি বালিশের তলায় রেখে দিয়েছিলাম, জামা দুটো আমি বালিশের তলায় রেখে দিয়েছিলাম।
এই শাট আপ, যা শাট আপ। এ ভাই ক্যামেরা বন্ধ কর ভাই, তাড়াতাড়ি।
এই তোর বাপ সাদা, বাবাকে বলছি আমাকে সাদা।
বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে।
দেখো বন্ধু, তোমরাও দেখো, যদি যাওয়ার মুডটাই নষ্ট করে দিল আমার, আমার আর কিচ্ছু বলার নেই।
হ্যাঁ, আমি ওর আমি ওর মন খারাপ করে দিলাম, ও বান্ধবীর জন্মদিনে যাবে দেখে আমি মনটা খারাপ করে দিলাম, ওর জামাগুলো লুকিয়ে রেখে।
একদম সঠিক। তোর জন্মদিন।